হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best gold চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা এখন চলে এসেছি নিউ শাম্মী জুয়েলার্সে। তো যেহেতু এখন সামনে ঈদ কালেকশন বা অনেকে ঈদের দেশে যাবেন বা অনেকে বাচ্চা বাগ্নিদেরকে গিফট করার জন্য কানের দুল নেবেন বা বিয়ে শাদী আছে ঈদের পরে, অনেকে তো এখন বিয়ে শাদীর সিজন যেহেতু চলে এসেছে, বিয়ের সিজন, তো যেহেতু আপনারা গোল্ড মানে গিফট করতে চান ছোট দুলের মধ্যে, যাদের বাজেট একটু কমের মধ্যে 1 থেকে 1.5 আনির মধ্যে, তো এগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছে হচ্ছে মাত্র 1 থেকে 1.5 আনির মধ্যে। দেখেন মাত্র 1-1.5 আনির মধ্যে এই যে টপ কালেকশন আছে, দুল আছে, বাটারফ্লাই টপ আছে। দেখেন এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ ডিজাইন। তো এইগুলা নিতে হলে আপনাকে চলে আসতে হবে নিউ শাম্মী জুয়েলার্সে। তো আমরা এখন দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দোকানটা হচ্ছে নিউ শাম্মী জুয়েলার্স, 148 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। দেখেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন বা যে কোনো সময় গোল্ডের ব্যাপারে যে কোনো বিষয়ে জানতে চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে দুলগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এই টপটা আছে হচ্ছে মাত্র এই যে বল টপ, এই টপটা অনেকেই খুঁজেন কিন্তু পান না। তো এটা নিতে চাইলে আপনাদেরকে শাম্মী জুয়েলার্সে থেকে নিতে হবে, আসতে হবে শাম্মী জুয়েলার্সে। এই যে এই দুলটা মাত্র একানির মধ্যে আছে, এই যে একানি। তারপরে এই যে এটা আছে দেড়ানির মধ্যে, এই দুলগুলো একানি, এটা আছে হচ্ছে আপনার একানির মধ্যে, এইগুলা হচ্ছে দেড়ানির মধ্যে আছে। বেশ খুব সুন্দর। আমি আসলে একটা একটা করে দেখানোর, আমাদের এতগুলো প্রোডাক্ট তো অনেক হিউজ পরিমাণ কালেকশন, তো আমরা সবগুলো তো আর একটা একটা করে দেখানো সম্ভব না, আমি সবগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা নিতে চান তো তারা দোকানে এসে নিতে পারবেন আর কি, দোকানে এসে এক একটা করে ওজন দিয়ে নিতে পারবেন। তো আজকের বাজার মূল্য অনুযায়ী এগুলোর দাম হবে, যেদিন যে বাজার মূল্য থাকবে ওই বাজার মূল্য অনুযায়ী দাম। তো আজকে বাজার মূল্য হচ্ছে আপনার 21 ক্যারেটের ভরি হচ্ছে 1,11,800 টাকা ভরি, প্রাইস অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো এই যে দেখেন বাটারফ্লাই টপ অনেকেই খোঁজেন, এটা মাত্র 4 রত্তির মধ্যে। এই যে দেখেন মাত্র 4 রত্তির মধ্যে বাটারফ্লাই টপ। এই যে এগুলা আছে হচ্ছে দেড়ানি দুয়ানির মধ্যে। তারপরে এই যে দেখেন কত অসাধারণ, এই যে একানা, এটা আছে একানা, এটা আছে হচ্ছে মানে একানার কম আছে, এগুলো 4 রত্তি, 3 রত্তি, 3.5 রত্তি করে হয় এই টপগুলা। তারপরে এখানে আরও টপের কালেকশন আরও আছে। তো এখানে হচ্ছে লাইট ওয়েটের টপগুলো আমরা দেখাচ্ছি, আলাদা আরও টপ আছে, ওইগুলো চাইলে আপনারা 2 আনা 2.5 আনার মধ্যেও নিতে পারবেন। এগুলা হচ্ছে আপনি আলাদা যেটা যে ক্যারেটের নেন নিতে পারবেন। পরে এটা আছে হচ্ছে আপনার এই যে মাত্র দেড়ানির মধ্যে। এখন এই রোতে যেগুলো দেখাচ্ছে এগুলা দেড়ানির মধ্যে, এইগুলা দুল হচ্ছে মাত্র দেড়ানির মধ্যে। দেখেন কত সুন্দর ঝুলানোর মধ্যে আছে এগুলা। তারপরে এগুলা এই নিচের এগুলা হচ্ছে আপনার 21 ক্যারেটের 1 থেকে 1.5 আনির মধ্যে। তো এখন হচ্ছে অনেকে 22 ক্যারেটের লাইট ওয়েটের মধ্যে কিছু চান, তো সেই ক্ষেত্রে 22 ক্যারেট এত কম ওজনের মধ্যে যদি নিতে চান তো এইগুলা দুলের মধ্যে নিতে পারেন। এই যে হার্ট শেপের মধ্যে আছে, এটা আছে হচ্ছে 1 আনা 4 রত্তি, এগুলা 4 রত্তি 5 রত্তি। এই যে এটা আছে 1 আনি, এটি 1 আনির মধ্যে, এগুলা হচ্ছে দেড় আনির মধ্যে। তো এক দেড় আনার মধ্যে আপনার এই যে এগুলা হচ্ছে 22 ক্যারেটের এক দেড় আনার দুল আর কি, এইগুলা হচ্ছে এক দেড় আনির মধ্যে। আর যদি আর একটু বেশির মধ্যে নিতে চান, এই যে দুয়ানি, তো দুয়ানির মধ্যে নিতে চাইলে আপনারা এইগুলা নিতে পারেন। এই যে দুয়ানার দুল এইগুলা নিতে পারেন, এগুলা সবগুলা দুয়ানার মধ্যে আছে। তো আমরা তো এই শর্ট মানে ভিডিওর মধ্যে সব এত বড় করে সব কিছু বলতে পারি না, আপনারা দোকানে আসলে একটু সময় নিয়ে দেখে শুনে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং এই প্রোডাক্টগুলো আপনারা কেনাকাটা করবেন। এগুলো কেনাকাটা করতে হলে নিউ শাম্মী জুয়েলার্স থেকে করবেন, মিরপুরের একটা বিশ্বস্ত দোকান এবং হিউজ পরিমাণ কালেকশন আছে এই জুয়েলার্সে। তো আশা করি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।